2-3 ফোঁটা আপনি দিয়ে একটু টিপে ধরবেন, দেখবেন কিছুক্ষণ পর আপনার রক্ত পড়াটা বন্ধ হয়ে যাবে। হালকা যদি কেটে থাকে, যদি হালকা কাটা থাকে ঠিক টিপে রাখবেন, দেখবেন সেটাই জুড়ে যাবে। তার সাথে সাথে আপনার ব্যথাটাও চলে যাবে। অনেক সময় আমাদের গ্রামে গঞ্জে আমরা যারা বাস করি দেখবেন বলতা বা ভীমরুল যেগুলো থাকে অনেক সময় হুল ফুটিয়ে দেয়, দেওয়ার পর ফুলে যায়, যন্ত্রণা হয়। তো সেই সময় কি করবেন, যদি আপনার কাছে তুলসীটা থাকে সেই তুলসীটা আপনি একটুখানি সেখানে ডাইলিউট করুন, হাতে রেখে গিয়ে সেখানে একটু লাগান ব্যথার জায়গাটায়, কিছুক্ষণ বাদ দেখবেন আপনার ব্যথাটা ফুলে যাচ্ছে, মানে কমে যাচ্ছে পুরোটা, আবার ব্যথাটা কমে যাচ্ছে, ঠিক আছে। এবার হচ্ছে যাদের দেখবেন পুরোনো দিনের বই খাতা ঝুল ঝাড়ু ঝাড়তে গিয়ে পরিষ্কার করতে গিয়ে দেখবেন অনেক সময় হাঁচি কাশি এরকম আরম্ভ হয়ে যায়, অনেকের বাড়িতে আছে। এগুলো কি হয় দেখবেন আজকে তারা ঠিক আছে, যখন এগুলো একটু বয়স হবে, বয়স যখন বাড়বে তারা হচ্ছে অ্যাজমা হাঁপানি টানে রুগী হয়ে যাবে, ঠিক আছে। এক সময় তাকে ইনহেলার নিতে হবে, ঠিক আছে। অনেক সময় দেখবেন শ্বাসকষ্ট হবে, তাকে অনেক সময় অক্সিজেনও দিতে হবে, ঠিক আছে। তো এইটা যদি থাকে, আমাদের এই তুলসীটা যদি টানা একটা বছর শীত গ্রীষ্ম বর্ষা টানা খাবেন, হালকা গরম জলের সাথে 10 ফোঁটা করে দিনে দুবার থেকে তিনবার আপনি কন্টিনিউ খেতে থাকুন। এক বছর বাদ দেখবেন আপনার এই ধরনের সমস্যা যেটা ছিল দেখবেন আপনার অনেক ডাউন, আপনি অনেক ভালো হচ্ছেন। এভাবে কন্টিনিউ খেতে খেতে দেখবেন আপনার প্রবলেমটা আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে, ঠিক আছে। এইটা হচ্ছে যেটার কাজ করবে তুলসীটা। যাদের দেখবেন সর্দি কাশির দাগ, মানে পুরোনো দিনের সর্দি কাশির দাগ, সিজন চেঞ্জ হলে এই আবহাওয়া চেঞ্জ হচ্ছে, এই যে কন্টিনিউ চলতে থাকলো, এটা যদি কন্টিনিউ আমরা খেতে থাকি দেখবেন আপনার সর্দি কাশির ধাতটা আস্তে আস্তে চলে যাচ্ছে। যাদের পুরোনো কফ জমা থাকে, বসে থাকে, উঠতে চায় না, ঠিক আছে, আপনি তুলসী ডগটা খান হালকা গরম জলের সাথে, দেখবেন আপনার টেনে তুলে দিচ্ছে কফটা, ঠিক আছে। আপনার যারা হচ্ছে ধূমপান করেন, বিড়ি সিগারেট খায়, তাদের যে লাংসে যে ধোঁয়াটা গিয়ে লাংসে গিয়ে নিকোটিনটা যে লাংসে গিয়ে পড়ছে, তা সেখানে গিয়ে দেখবেন আপনার আস্তে আস্তে লাংসটা কমজোরি হচ্ছে। দেখবেন তুলসী যদি খায় আপনার ওখানকার ফেস রাখে, ঠিক আছে, আপনার যে ক্ষতিটা হয় সেই ক্ষতিটা কিন্তু বাড়তে দেয় না, আগাতে দেয় না, ঠিক আছে, ফেস থাকে। তাহলে আমার তার সাথে সাথে হচ্ছে যে যারা ধরুন আপনার রক্ত কম আছে যাদের শরীরে, তুলসী হচ্ছে রক্ত বাড়াতে সাহায্য করে, লিভারকে ঠিক করে। যে কোনো স্কিনে যদি কোনো ঘা থাকে আপনি তুলসীটা একটু লাগিয়ে দেন, সেখানে দেখবেন ঘাটা তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, ঘাটা তাড়াতাড়ি সারছে। তার সাথে সাথে যাদের দেখবেন গ্যাস অম্বলের ধাত হচ্ছে, আপনি বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি খেয়েছেন, বুক চাপ হচ্ছে, ডাইরেক্ট আপনি 8 থেকে 10 ফোঁটা ডাইরেক্ট র খেয়ে নিন, কে কি এক দু মিনিট বাদ একটু জল খেয়ে নিন, দেখবেন হ্যাঁ দেখবেন আপনার ঢেকুর ফেকুর দিয়ে এটাও তুলে দিচ্ছে, ঠিক আছে। তার সাথে সাথে আপনার সারা দিনে আপনার যে বাচ্চা ছেলে মেয়েরা দেখবেন অনেক সময় এখনকার দিনে দেখবেন মোবাইল ছাড়া তো তাদের খেতে দেয় না, মানে খায় না, গেম খেলবে, এটা সেটা খেলে। আপনারা খেয়াল করে দেখবেন, ধরুন একটা বাচ্চা ছেলে মেয়ে যারা রয়েছে, ধরুন 10-15 মিনিট 20 মিনিট ধরে তারা গেম খেলছে, আপনি হঠাৎ করে দেখবেন ওই মোবাইলটা আপনি তার সাথে কেড়ে নেবেন, গিয়ে তার মুখটার দিকে তাকিয়ে দেখবেন, দেখবেন সাধারণ অবস্থায় যে ছেলের বাচ্চাটার মুখটা যেটা থাকে দেখবেন কিন্তু তার সম্পূর্ণ আলাদা লাগছে। কারণ কি, অলরেডি সে রেডিয়েশনে অ্যাটাক হয়ে গেছে, ঠিক আছে? রেডিয়েশনে অ্যাটাক হয়ে গেলে কি দেখবেন আপনার আলঝাইমার রোগ, মানে ভুলে যাওয়ার টেন্ডেন্সি, আপনি পড়াশোনা করবেন কিন্তু মনে রাখতে পারবেন না, ঠিক আছে? আপনার ব্রেন টিউমার আসতে পারে, ব্রেন ক্যান্সার আসতে পারে, কিন্তু এই মোবাইলটা ছাড়া আমরা তো চলতে পারবো না। এ তো রেডিয়েশনে প্রচুর পরিমাণে ক্ষতি করে। এই তুলসী যদি আমরা একটু একটু করে খাই, এই রেডিয়েশনটাও কিন্তু আস্তে আস্তে জিরো স্তরে নামিয়ে আনতে পারি, ঠিক আছে? মানে এর অনেকগুলো কাজ আছে যেটা নিয়ে আমাদের কিন্তু একটা তুলসী আমাদের বাড়িতে থাকা মানে ডাক্তারের কাজ করবে। তার সাথে সাথে আমরা শাক সবজি মাছ মাংস যাই খাই না কেন, শরীরের মধ্যে যে টক্সিনটা প্রতিনিয়ত এই মাছ শাক সবজি চিকেন এর মধ্যে দিয়ে যেটা শরীরের মধ্যে দিয়ে ঢুকছে, সেটা প্রতিদিন কিন্তু আমরা টয়লেটের মাধ্যমে তুলসীটা দেখুন, আগে যে ছিল কেমিক্যাল করানো ছিল এটা, ঠিক আছে?
বেটাডাইন।
এবার দেখুন আগে যে কালারটা ছিল সেটা আছে,
হুম, সাদা হয়ে গেছে।
তাহলে পুরো ক্লিয়ার হয়ে গেছে টক্সিনটা। তাহলে আমরা প্রতিনিয়ত যদি আমরা এটা খেতে থাকি, আমাদের শরীরের কেমিক্যাল টক্সিনটা যেটা শরীরের মধ্যে থেকে যায় প্রতিদিন কিন্তু সেটা বেরিয়ে যাবে। আর সেটা বেরিয়ে যাওয়া মানে আপনার শরীর রোগমুক্ত হবে, আপনার শরীরের যে সমস্ত আপনার হাড় থেকে শুরু করে যে জিনিসগুলো আমাদের শরীরের মধ্যে দরকার, কোন পাওয়ারটা যেটা দরকার সেটা আমাদের ঠিক থাকবে, ঠিক আছে?
বিটাডাইন।
দিলেন।